নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা কয়েকটি প্রশ্নের উত্তর জানতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটি মনে রাখবে, কোচদের শ্রেষ্ঠ রাজার নাম কি? কোচদের শ্রেষ্ঠ রাজার নাম হলো নরনারায়ণ। তো উত্তরটি হবে নরনারায়ণ। এখানে আরেকটি প্রশ্ন হয়, সংস্কৃত ভাষায় রত্নমালা ব্যাকরণ কে রচনা করেন? সংস্কৃত ভাষায় রত্নমালা ব্যাকরণ রচনা করেন পুরুষোত্তম বিদ্যাবাগীশ। এখানে আরেকটি প্রশ্ন দেখা, প্রশ্নের উত্তর মনে রাখবে, হস্তিবিদ্যার্ণব গ্রন্থটি কে রচনা করেছিলেন? তো হস্তিবিদ্যার্ণব গ্রন্থটি রচনা করেছিলেন সুকুমার বরকায়েত। উত্তরটি হবে সুকুমার বরকায়েত। এখানে একটি প্রশ্ন হয়, কোন জাতীয় মহিলারা মধ্যযুগে দখনা পরিধান করত? উত্তরটি হবে মধ্যযুগের বোরো কছারিরা দখনা পরিধান করত। তো উত্তরটি হবে মধ্যযুগের বোরো কছারিরা। এখানে একটি প্রশ্ন হয়, আহোমেরা কোন কোন দেশের সঙ্গে বাণিজ্যিক সুসম্পর্ক ছিল? অর্থাৎ আহোমদের কোন কোন দেশের সঙ্গে বাণিজ্যিক সুসম্পর্ক ছিল? উত্তরটি হবে বঙ্গদেশ, তিব্বত, চীন ইত্যাদি দেশগুলির সঙ্গে আহোমদের বাণিজ্যিক সুসম্পর্ক ছিল। ধন্যবাদ।